REcNU, Rehabilitation for Extraordinary Children and Neurodiverse Understanding. আপনার নাম কি?
আমার নাম শ্রী বিকলাল, আমি হরিজন কলোনি পুজো কমিটির সাধারণ সম্পাদক।
আপনাদের এখানের হরিজনরা সমাজের যারা মূলধারা বলে, মানে সমাজের সবার সাথে কি আপনারা মিশতে পারেন?
আমাদেরকে কেউ ঘর ভাড়া দেয় না।
বঞ্চিত বলতে কি, বঞ্চনাটা কি?
সমাজে বিভিন্ন দিক দিয়ে তো আমরা বঞ্চিত আছি, আমাদের চাকরির দিকে বঞ্চিত, বিভিন্ন জায়গায় ওঠা বসা করতে পারে না।
আপনার সমাজের বিভিন্ন অনুষ্ঠান আদি সবকিছুতে আপনারা অংশগ্রহণ করতে পারেন?
না, সেই দিকে তো একটু বঞ্চিত আছে।
বঞ্চিতটা কি মানসিকভাবে পারেন না, না বাধা আছে কোনো?
বাধা আছে, সেই জায়গাটা মনে করেন অনেকে আমাদের মাইনে নেয় না।
মেনে নেয় না।
হ্যাঁ, ছোট কাজ করি আমরা, কিছু লোক নেয় না।
মেনে না নেওয়ার ব্যাপারটা কেমন? মানে
যে আমরা ছোট মনে করেন যে শ্রেণীর কাজটা করি, সেই ক্ষেত্রে তারা আমাদের অনেক জায়গাটা মনে করেন বঞ্চিত রাখে।
মানে আপনাদের কোনো ঠিকানাও তো নাই, মানে আপনাদের প্রতিবেশী বলতে তো এই আপনারা।
হ্যাঁ, আমরাই। বেশি বলতে আমরাই আছি।
আপনারা নিজেরা কি সহজে কোথাও বেরোন না, এখান থেকে কোথাও যান না?
না, বেরোই স্যার, কিন্তু সেরকম বাজার ঘাটে যাই আমরা, যেরকম নিজের ঘাটে ছিল, আমাদের কোনো অস্তিত্ব নেই এখন বর্তমান।
প্রকৃতপক্ষে আপনাদের কোনো ঠিকানা নাই?
না, কোনো ঠিকানা নেই আমাদের। তারপরেও যদি কোনো কিছু আইসেও থাকিছে আগে পিছে, তো ওই মাথা পর্যন্ত আইসে, এইদিকে আর কেউ আসেনি।
আপনাদের ছেলে মেয়েদের বিয়ে হয়
কোনো কিছু এখানে
এখানে, হরিজনের সাথে
ঘুরে ফিরে কলোনির মধ্যে।
হ্যাঁ, কলোনির মধ্যে সব কিছু হয়।
আচ্ছা, মানে আপনাদের এরকম কলোনি কতগুলো আছে?
এখানে আছে আমাদের একটা, দুটো, তিনটে আছে।
নিউ মার্কেট এরিয়ায় তো?
নিউ মার্কেট এরিয়ায় আমরা একটা করছি, একটা আছে 7 নম্বর ঘাট, 5 নম্বর ঘাট হরিজন কলোনি, একটা আছে বার্মাশিল, ওটা ছিল, ওটা এখন ভেঙে গেছে, ওখানে হরিজন কলোনি নাই।
তাদের সাথে আপনাদের যোগাযোগ কেমন?
হ্যাঁ, তাদের সাথে ভালো, হয়তো তাদের ছেলে মেয়ে আমরা নিই।
আত্মীয়তা হয় তাদের সাথে, বিয়ে হয়।
হ্যাঁ, আত্মীয়তা হয়,
মানে এই কমিউনিটির বাইরে হয় না,
না, বাইরে হয় না,
বাইরে হয় না,
মানে ধরেন যে এমনি অন্য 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 যারা, তাদের সাথে হয় না,
না না
না না, এটা হয় না।
এটা হয় না কেন?
আমরা এই যে আমরা হরিজন, আমরা নোংরা কাজ কাম করি, তাই তো আমাদের কোনো মূল্য নেই এই জায়গা।
মানে এখন ধরেন আগের যুগ তো নাই, এখন কাজকর্ম তো মেশিন দিয়ে হয়, এখন এখন হাত দিয়ে করা খুব একটা লাগে না, ভবিষ্যতে আরো লাগবে না।
না, আগের যুগ তো নেই, মেশিন দিয়ে হয়। আমাদের পেটের ভাতে যে মেরা দিছে মেশিন করে,
এখন
এখন ওইটা ভুলে যান, আপনাদের
হ্যাঁ, ওটা ভুলে যেয়ে আমাদের নতুন কাজে বাচ্চাদের, হ্যাঁ হ্যাঁ, ওটা ভুলে যেতে হবে আমাদের।
পূর্বপুরুষের কাজ কি ছিল এটা ভুলে যেতে হবে। আমার কথা বুঝতে পারছেন বিমলদা?
জি স্যার, জি স্যার, জি স্যার, ভুলে যেতে হবে।
পূর্বপুরুষের কাজ ভুলে যান, এখন ছেলে মেয়েরা সব কাজ করবে। তাহলে আপনার ছেলে মেয়েরা কি পড়াশোনা করতে পারতেছে?
জি স্যার,
এখানে যে বাচ্চা কাচ্চারা পড়াশোনা করতেছে, হ্যাঁ না কম বেশি করলে হবে না, করতেছে কিনা?
জি স্যার, করছে কম বেশি স্যার, করছে স্যার, কম বেশি করছে স্যার।
করতেছে কিন্তু ওই,
মানে এইখানে এই বয়সী, মানে 10, 12, 14 বছর বয়সী ছেলেমেয়েরা কি সব স্কুলে যায়?
হ্যাঁ, সব স্কুলে যায়।
আমরা যদি ভুলে যাই, তা আসলে আপনি তো ভুল বলছেন, আপনি যে কথা বলছেন না বলে, তাই এ কাজ করবে কারা?
আমি সেটা আমি বুঝাইছি, এই কাজ ভুলে যেতে বুঝাইছি কেন, এখন মেশিনে নিয়ে নেবে এই কাজ।
মেশিনে নিয়ে নেই যে আপনার বাড়ি কাঁচা বাথরুম উথরুম আছে, এগুলো সাফ করবে কে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর কাঁচা বাথরুমটা এখন আধুনিক যারা কাজ করতেছে, এরকম ঢাকা শহরে অনেকগুলো ফার্ম হয়েছে, তা আমি আপনাকে ভুলে যেতে বলছি কোন অর্থে, যে এই পেশার বেশি দিন বাস্তবতা নাই।
আপনি কি সাফ করতে পারবেন? তা আমরা কি কাজ করে খাবো? আমাদের তো পূর্বপুরুষ এই কাজ করে আসছে। এই যে মনে করেন ফ্ল্যাট বাড়িতে বাথরুম উথরুম আছে, পাইপ লাগাই নিয়ে নিচ্ছে, ওইসব বাড়িতে আর দুইবার কাজ করাইয়ে মেশিনে কাজ করে, তারপর কাজ করাচ্ছে না। প্রত্যেক শহরের বাড়ি বাড়িতে যে পানি টেনে নিচ্ছে, ময়লা টানছে না, আস্তে আস্তে উনার বাড়ির ট্যাঙ্কি জাম। আসলে আমরা বর্তমান সরকারকে আমরা জানাই যাতে আমাদের হরিজনদের উপরে একটু সুদৃষ্টিতে একটু দেখুক, যাতে আমাদের ছেলেপেলেরা হ্যাঁ একটু চাকরি বাকরি এই একটু পায়, কিন্তু যদি না দেয়, হ্যাঁ আমাদের হরিজনরা খুব বেকার, আমরা রিক্সা চালাতেও পারি না, আমরা ময়লা নর্দমা পরিষ্কার করে খাই।
খুলনায় আর দুই থেকে আর 3 বছর তার বাদে এই কাজ আর হরিজনদের এই কাজ থাকবে না। কারণ এই খুলনায় যে চায়না প্রজেক্ট চলতেছে, এই ময়লা বাস্তবায়ন, ময়লা বাস্তবায়ন করে তারা একটা নির্দিষ্ট স্থানে নিয়ে যাবে। এই কাজের সাথে যারা যুক্ত, মানে আমরা হরিজন, আমরা এই ময়লার কাজের সাথে যুক্ত।
আমাকে যাতে সরকার দেয়।
আমাদের একটাই আবেদন যে যদি এই ওয়াসার প্রজেক্ট কমপ্লিট হয়ে যাওয়ার পরে তাদের হরিজনের প্রয়োজন হয়, তাহলে আমাদেরকে চাকরিটা দেওয়ার জন্য।
মোহাম্মদ জনির।
আচ্ছা, আপনি তো ওনাদের প্রতিবেশী, আচ্ছা ওনাদের চাহিদাটা কি?
জি,
আপনি
এনাদের চাহিদা হয়েছে, এনারা তো মনে করেন আগে কাজকাম করতো, যে কাজকাম করতো আসলে লোক এসে তো সেই কাজকাম বন্ধ করে দিয়েছে। এখন এদের ছেলে মেয়ে নিয়ে চলতে মেলা টাইট ব্যাপার হয়ে যাচ্ছে। এখন এদের ছেলে মেয়ে শিক্ষিত আছে, মানে এই শিক্ষিত পোলাপান যে বেকার হয়ে পড়ে রয়েছে, এদের যে কি এদের জন্য একটা দরকারি এমার্জেন্সি একটা চাকরি দরকার। যদি চাকরি হয় তাহলে এদের ছেলেপেলে নিয়ে এরা বেঁচে খেতে পারবে।
আপনাদের কর্মসংস্থান দরকার, ঠিক আছে?
যে কাজ দেবে আমরা কাজ করতে ইচ্ছুক আছি, কাজ না করলে আমরা তো না খেয়ে মারা যাব।
হ্যাঁ, আসল কথা হচ্ছে সংসার চলতেছে না, পরিষ্কার পরিষ্কার, কাজ দরকার, কাজ দরকার, আপনাদের কাজ দরকার।
সংসার চলতেছে না, এটা সত্যি কথা। এই যাতে লেখাপড়া করাচ্ছি,
আপনার নাম কি?
আমার নাম সরস্বতী, আমার স্বামী ছেলে কেউ নাই।
স্বামী ছেলে কেউ নেই, একা? আপনার কাজ নাই?
জি, ওই যে দেখেছেন না, এই যে তরকারি বেচে খায়।
আচ্ছা, পরিষ্কার।
ঘুষের চাকরি চাই আমাদের ছেলে পেলে যাতে এমনভাবে পর্যায়ে পড়ে যাতে তাকে ঘুষ দিয়ে আমাকে চাকরি না নেওয়া লাগে।
মানে পৌরসভা, সিটি কর্পোরেশনে আপনাদের চাকরিগুলা অন্যরা ঘুষ দিয়ে নিয়ে যাচ্ছে, এটা আপনাদের অধিকার, আপনারা সেটা চান।
যে আমাদের অধিকার এটা। আমরা এই যে মেডিকেল কলেজ হাসপাতাল 250 বেডে, আমরা এখানে করোনার থেকে ঢুকেছি কাজে, এখন আমাদের কাজের থেকে আমরা বঞ্চিত। সেখানেও ঘুষ দিয়ে ওই ওয়ার্ড বয় আয়ারা এরা ঢুকতেছে।
আমার নাম শ্রী হৃদয় কুমার রাউত, আমি হরিজন কলোনির সন্তান, হরিজনের সন্তান। এই যে বাংলাদেশ হরিজন সম্প্রদায় 64টা জেলা আছে, হরিজন আমাদের 64টা জেলায় হরিজন সম্প্রদায় বসবাস করে।
কলোনি আছে,
তাই এ থাকাকালীন বিভিন্ন এলাকায় হরিজন সম্প্রদায়ের জন্য বাসস্থান বরাদ্দ হয়েছে, কিছু কিছু জায়গায় বিল্ডিং করে দেওয়া হয়েছে, কিছু কিছু জায়গায় তাদের ভূমিহীন জায়গা দেওয়া হয়েছে যেন তা স্থায়ীভাবে থাকতে পারে। কিন্তু আমাদের এই খুলনা শহরে 15-16 বছর আওয়ামী লীগ সরকার যে ক্ষমতায় ছিল থাকাকালীন অনেক জায়গায় হরিজন সম্প্রদায় অনেক এলাকায় বাসস্থান ঠিকানা হয়েছে, কিন্তু এই খুলনা শহরে বাজেট আসার পরেও এই হরিজনদের কোনো কিছু আসেনি।
আমাদেরকে
হরিজনদের জন্য, এই হরিজনদের জন্য আজ পর্যন্ত কিছু আসেনি।
কোনো কিছু দেয় নাই,
এই যে মন্দির আছে আমাদের, যেগুলো মন্দির এখনো মন্দিরগুলো, এই যে আমাদের দুর্গা মন্দিরটা আছে, এই 16-17 বছর দুর্গা মন্দির আছে, এই দুর্গা মন্দিরে এখনো পর্যন্ত একটা ছাদ এখনো পর্যন্ত হয়। সব জায়গায় হয়েছে হরিজনের জন্য ঘর বাড়ি, কেন আমরা পাবো না কেন?
বরাদ্দ দিয়ে সব জেলায় জেলায় ফ্ল্যাট বাড়ি বানাই
আমরা বঞ্চিত হব কেন?
মানে খুলনাতে আপনাদের বঞ্চনাটা বেশি।
দিয়েছে।
খুলনায় হরিজনদের কোনো মূল্যায়ন নাই। আমাদের ছেলেপেলে, আমরা আমাদের ছোট ভাই ব্রাদার, আমরা নিজেরা পড়াশোনায় আছি। আমাদের এই হরিজন এলাকায় ম্যাট্রিক পাস ছেলেপেলে আসে, তার সত্ত্বেও এই এলাকায় হরিজন ছেলেপেলেদের কোনো কর্মস্থান নাই। বিভিন্ন ডিপার্টমেন্টে যদি সরকারি ডিপার্টমেন্টে কোনো নিয়োগ হয়, সেই জায়গায় যদি চারজন লোক নেয়, সেই চারজন লোকের মধ্যেই চারজন লোকই মুসলিম লোক নেয়, হরিজনের সন্তানের একজনের লোক নেয় না। তা আপনাদের কাছে একটাই অনুরোধ, অন্তর্বর্তী সরকার ডাক্তার ইউনূস সাহেবের দায় আমি অনুরোধ করব হরিজনের পক্ষ থেকে, যেন সামনে যদি কোনো নিয়োগ বিয়োগ হয় হরিজনের ছেলেপেলেদের জন্য, তার জন্য হরিজনের ছেলেপেলে তাদের অগ্রাধিকার পায়।
সোহান দাস, কোন ক্লাসে পড়ো?
টুতে।
কোন স্কুলে যাও?
Textile mill high school.
Textile mill high school. তোমার নাম কি? কোন ক্লাসে পড়ো?
Anushka Das. টুতে।
কোন স্কুলে যাও?
Textile mill high school.
আচ্ছা, তোমার নাম কি?
পায়েল দাস।
স্কুলে যাও?
যাই।
কোন স্কুলে?
PWD মাধ্যমিকে।
কোন ক্লাসে পড়ো?
সিক্সে।
নাম কি?
হ্যাঁ, আচ্ছা, আপনার নাম কি?
মিনতি।
মিনতি, আপনার কি হয়?
নাতি, ছেলের ঘরের।
ছেলে, ওর মা বাবা আছে?
আছে।
কি অসুবিধা? জন্ম থেকে? জন্ম থেকে?
জন্ম থেকে ব্রেনের সমস্যা, চোখের সমস্যা, হার্টের সমস্যা।
আচ্ছা, শরীর মন মাথা সবখানেই সমস্যা।
হ্যাঁ, কথা বলতে পারে না। হ্যাঁ,
ঠিক আছে, এটা থাকেন কোথায়? এই কলোনি কোথায় থাকেন?
এই কলোনি।
আমরা হলো জীবনযাপন করতেছি, আমরা আজ জনগোষ্ঠী আছি বলে আমাদের কোনো অফিসার কোনো পালি সসুখে দেখে না, সদৃষ্টিকে দেখে না। আজ আমরা হলো হরিজন সুইপার মেথর বলে আমরা আজ কোনো দিন কোনো সাহায্য সহযোগিতা পাচ্ছি না। আমাদের সন্তানদের কোনো স্কুল ভালো নাই, ভালো একটা আমাদের প্রতিষ্ঠান নাই, ভালো একটা বাসস্থান নাই। আমাদের ছেলেদের অনেক দীর্ঘকাল ধরে হলো 100-150 ছেলেরা বেকার দিনমজুরি করে বেড়াচ্ছে। তারা হলো কেউ রিক্সা চালাতিছে, কেউ হলো বাথরুম ফেলাতিছে, কেউ ব্যবসা করতেছে। তারা হলো অনেক জীবনযাপন হলো না খেয়ে।
এই যে ঈদ আপনি জানেন, মানে কিভাবে জানছেন?
হ্যাঁ হ্যাঁ জানি, টিভিতে দেখি, মানুষের ভিতরে শুনি।
টিভিতে দেখছেন, মাসে শুনছেন,
যে আমার তো স্বামী ছেলে নেই, আমি তো একলা, ওই যে দেখাইলেন না রাস্তার উপরে, এ ক্ষমতা নাই।
মানে একলা কি একটু ভালো কিছু রান্না করে খাবেন এরকম কিছু? যে এইগুলা দিনে দিনে আমরা চাই মেশিনেই করুক। আপনারা ছেলে মেয়েদের লেখাপড়া শিখান, বিভিন্ন নতুন নতুন পেশা বেছে নিক, ঠিক আছে? আপনাদের কমিউনিটিতে এখানে একটা বিল্ডিং হোক, এখানে একটা তিনতলা বিল্ডিং হলে, বড় করে একটা কমিউনিটি হলে তো এখানে ভিতরেই একটা হাসপাতাল, স্কুল, 100টা পরিবারের জন্য স্কুল তো এখানেই থাকতে পারে, একটা স্কুল তো এখানেই থাকতে পারে, একটা হাসপাতাল তো এখানেই থাকতে পারে। এইখানে এমন একটা সুযোগ সুবিধা সম্ভব যে এইখান থেকেই ডাক্তার ইঞ্জিনিয়ার বেরোবে। আপনার এখান থেকেই আপনারা যার কাছে চাকরি চাচ্ছেন, চাকরি চাইতে হবে না, আপনার লোকেরা চাকরি দিবে। আপনারা একটু বড় স্বপ্ন দেখেন যে আপনারা যে চাকরি চাইতেছেন এবং কি চাকরি চাইতেছেন, খুবই মানে কোনো মতে পেটে ভাতে।
আমরা হলো ছেলেদের হলো পড়াশোনা অনেকে করাইছি, আমরাও করেছি, matric, IA, BA pass, master, honours পর্যন্ত পড়াইছি। আজ আমরা চাকরির জন্য এক জায়গায় অ্যাপ্লাই করতে গেলে আমাদের ওখানে সেই জাতি নিয়োগ যেটা দেয়, যেটা আমাদের অধিকার, যেটা আমার বাপদাদার হলো, যেটা হলো কুটা, সেই কুটা আমাদের থেকে বঞ্চিত করে অর্থনীতির যার আছে তার দিতেছে চাকরি।
এই যে সব কিছুই আপনারা দেখতে পাচ্ছেন। এই যে আমরা কিভাবে বসবাস করতেছি, কত সব জায়গায় হরিজনদের উন্নয়ন করেছে, অথচ আমাদেরকে কেউ উন্নয়ন করে নাই। এই পুষ্করিণীতে আমরা অনেক কষ্ট করতেছি। আমাদেরকে মা বোন ছেলে পেলে কেউ গোসল করতে পারে না। আমরা অনেক কষ্টে আছি।
আমি শ্রী উত্তম কুমার দাস, এই হরিজন পাড়া নিয়ে একটা কথা বলতে চাই। আমরা হিন্দু লোক সংখ্যা এই জায়গায় বসবাস করি। এই পুকুরটা আমাদের হিন্দু মুসলমান আমরা সবাই ব্যবহার করি, সবাই বসবাস করি এই পুকুরটা চাই। এই পুকুরটা আমাদের হরিজন সুইপার কলোনিদের নামের ওই পুকুরটা, কিন্তু এই আশপাশে যারা দাদা ভাইরা আছে তারা তাদের আয়ত্তের ভিতরে নিয়ে তারা বসবাস করে, ব্যবসা করে, তারা লাভবান হয়। আর আমাদের ভিতরে করা মন্দির আছে, চিন্তা ভাবনা করছি যে পুকুরটা আমাদের নামে, আমরা পুকুরটাকে মেরামত করে নিয়ে মন্দিরগুলো ডেভেলপ করব, সেটা আমাদের হয় না। হ্যাঁ, আশপাশে কিছু মস্তান আছে, তারা আয়ত্তে নিয়ে এই জিনিসটা ব্যবহার করে, আমরা পাই না। যাতে এই জিনিসটা আমরা পাই, যাতে আমরা হিন্দু মুসলমান সবাই মিলে যাতে বসবাস করতে পারি, সুখে শান্তি থাকতে পারি, এই জন্য আমি উত্তম এই কথাগান বললাম।
হ্যাঁ, এই যে বাবা, তোমার নাম কি?
গোপাল দাদা।
আচ্ছা, ঠিক আছে। আপনাদের জন্য উপহার এটা। আপনি খুশি?
জি, খুশি।
আচ্ছা, ওদের সমস্যাগুলো পরবর্তীতে জানাবেন। আপনি তো জানাইছেন আমাকে।
জি, জানাইছি।
ঠিক আছে, ভালো থাকেন। তোমার নাম কি?
অভিজিৎ।
আচ্ছা, ঠিক আছে, তুমি এটা নিয়ে যাও, ভালো থাকো। হ্যাঁ, নাম কি? হ্যাঁ, ঠিক আছে।
সরস্বতী।
আপনার পায়ের চিকিৎসা দরকার। আচ্ছা, ঠিক আছে। আপনার নাম কি? আচ্ছা, নাম বলতে পারে না। ঠিক আছে, আপনাকে দেয়া হলো এটা, আপনি ভালো থাকেন।